Common Sense টা এভাবে এই পদ্ধতিতে বাদ দেওয়া হয়েছে, তাতে ক্ষতি হয়েছে কি? Quran সুন্নাহ আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল Quran এ উল্লেখ করেছে নিঃসন্দেহে একটা সূত্র, কিন্তু আমরা এটাকে সূত্রে না রেখে আমরা কি করেছি, এজমা এনে দিয়েছি, কিয়াস এনে দিয়েছি। দেখেন, কিন্তু এত বড় একটা সূত্র কেমনি বাদ পড়লো? এখানে আমরা একটু মেডিকেল সায়েন্সের দিকে আগাবো। আপনার আমার শরীরের জন্য যদি রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা আল্লাহ তাআলা মানব সৃষ্টির শুরুতেই প্রত্যেকটা মানুষকে দিয়েছে। এই প্রতিরোধ ক্ষমতা না থাকলে সে দিন দিন বেড়ে উঠতে পারে না। ইমিউনোলজিক্যাল সিস্টেম বলা হয়। তো রোগ প্রতিরোধ ক্ষমতা যখন অবদমিত হয়ে যায়, এটার কারণে ওই লোকটা আস্তে আস্তে কি হবে, বিভিন্ন সংক্রমণ জীবন জীবাণু সংক্রমিত করলে ওই লোকটা আস্তে আস্তে মারা যাবে। ঠিক আজকে আমাদের শরিয়াতের মূল উৎস জ্ঞান তালিকা থেকে যদি আমরা এটাকে বাদ দিতে পারি, অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা আকল শক্তিটাকে যদি বাদ দিতে পারি, তখন Quran সুন্নায় ভেজাল লাগানোর জন্য শয়তান এসে ওখানে আপনাকে আমাকে দারুণভাবে দুনিয়াবি দুনিয়ার স্বার্থ, দুনিয়ার কোনো কালচার, এটাকে এমনভাবে গ্রহণ করাবে যাতে করে মূল থিওরিটা আকলটা তার অবদমিত হয়ে যায়।